রাতের বেলা হঠাৎ ফোন বাজলো, ডিসপ্লেতে ভেসে উঠলো একটা চেনা number, plus one six five zero two five three zero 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 zero. ভাবলেন এটা তো গুগলের অফিসিয়াল নম্বর, ধরাই যায়। ঠিক এখানেই ফাঁদ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছিল গুজব, আড়াইশো কোটি জিমেইল অ্যাকাউন্ট নাকি হ্যাক হয়েছে। গুগল স্পষ্ট জানিয়েছে এমন কোনো ব্যাপক হ্যাক হয়নি, তাদের সার্ভার ও ক্লাউড সুরক্ষিত আছে। কিন্তু এর সুযোগ নিয়েছে প্রতারকরা। এখন তারা স্পুফিং প্রযুক্তি ব্যবহার করছে, মানে আসল নম্বর নকল করে ফোন করছে। স্ক্রিনে গুগলের অফিসিয়াল নম্বর দেখালেও ফোনটা আসছে প্রতারকের কাছ থেকে। কল ধরলে তারা বলছে আপনার জিমেইলে সন্দেহজনক কার্যক্রম ধরা পড়েছে। তারপর শুরু হচ্ছে চাপ, এখনই পাসওয়ার্ড রিসেট করুন, না হলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। গুগল পরিষ্কারভাবে জানিয়েছে তারা কখনো ফোন করে পাসওয়ার্ড পরিবর্তন করতে বলে না। কোনো সন্দেহজনক কার্যক্রম থাকলে তা সরাসরি আপনার অ্যাকাউন্টের নোটিফিকেশনে দেখা যাবে। এই প্রতারণা মূলত তিনভাবে কাজ করে: ফিশিং, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং আর ক্রেডেনশিয়াল চুরি। একবার আপনি লিঙ্কে ক্লিক করলেন বা কোড শেয়ার করলেন, আপনার জিমেইল, ড্রাইভ, এমনকি ব্যাংকিং তথ্যও ঝুঁকিতে পড়তে পারে। তাহলে করণীয় কি? প্রথমত, কোনো ফোনে পাসওয়ার্ড বলবেন না, কোনো লিঙ্কে ক্লিক করবেন না। দ্বিতীয়ত, সরাসরি ব্রাউজার বা অফিসিয়াল অ্যাপ দিয়ে গুগল অ্যাকাউন্টে লগ ইন করুন। সিকিউরিটি থেকে রিভিউ সিকিউরিটি অ্যাক্টিভিটিতে গিয়ে নিজেই চেক করুন। তৃতীয়ত, শুধু এস এম এস ভিত্তিক টু এফ এ তে ভরসা না করে Authenticator অ্যাপ ব্যবহার করুন, আর সম্ভব হলে পাস কি চালু করুন। এটা বর্তমানে সবচেয়ে নিরাপদ পদ্ধতির একটি। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, শক্তিশালী পাসওয়ার্ড আর দুই স্তরের সুরক্ষা থাকলে হ্যাকারদের কাজ অনেক কঠিন হয়ে যায়, যদিও ঝুঁকি পুরোপুরি শূন্য হয় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ভয় দেখিয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করাই প্রতারকদের কৌশল। ফোনে কেউ নিজেকে গুগল কর্মী পরিচয় দিলে মনে রাখবেন, অফিসিয়াল কোম্পানি আপনার পাসওয়ার্ড চায় না। একটা কল, একটুখানি ভুল, আর পুরো ডিজিটাল জীবন চলে যেতে পারে অন্যের হাতে। সতর্ক থাকুন, শেয়ার করুন, কারণ এই প্রতারণা থামানোর একমাত্র উপায় সচেতনতা।